হ্যাঁ ভাই, কি করতেছেন? এই আগুন ধরাইতেছেন কাগজের মধ্যে, কিন্তু আগুন কই ভাই?
ভাই দেখেন না,
কিসে থেকে আগুন ধরাইতেছেন ভাই?
এটা তো ম্যাজিক দেখাইতেছি, দেখেন এই এই যে এই যে আপনি দেখাইতেছি, দেখেন আগুন দেখা যায়?
আগুন কই থেকে ধরাইলেন? আমি তো কিছু বুঝলাম না ভাই, কোথা থেকে আগুন আসলো? না আগুন তো দেখতেছি রে, কই একটু একটু আগুন তো কিন্তু নাই সামনে। দেখেন
দেখা যায়? দেখেন তো কত দূর, কত দূর থেকে দূর থেকে দেখেন, বুঝছেন?
দেখেন কত উপরে থেকে তাও। ওরে আল্লাহ, কি অবস্থা দেখেন।
এইটাই হলো একটা ম্যাজিক দেখাচ্ছি আমরা। এই চুলাটা হলো মাত্র দুই হাজার, এই চুলাটা মাত্র দুই হাজার,
হ্যাঁ, মাত্র দুই হাজার। কি বলেন ভাই, দুই হাজার টাকায় চুলা আছে বাজারে এখন?
দুই হাজার টাকায় চুলা নাই, কিন্তু আমরা যাত্রাবাড়িতে আসছি, এই জন্য তো আমরা যাত্রাবাড়িতে দুই হাজার টাকা গ্যাসের চুলা দিয়ে দিচ্ছি।
দুই হাজার টাকায় গ্যাসের চুলা যাত্রাবাড়ি শোরুমে,
দুই হাজার টাকা দিয়ে যাত্রাবাড়ি শোরুমে, Dn Store Jatrabari showroom. অবাক হয়েছেন?
বাংলাদেশে আর কোথাও কি আছে ভাই?
অবাক হয়েছেন?
অবাকই তো ভাই।
Dn Store এখন যাত্রাবাড়িতে।
Dn Store যাত্রাবাড়িতে, আমরা জানি Dn Store new মার্কেটে, কিন্তু নিউ মার্কেট থেকে যাত্রাবাড়িতেও চলে আসছে
<laughs> এখন এখন Dn Store new market না, এখন Dn Store Jatrabari, ঠিক আছে?
যাত্রাবাড়িতে।
Dn Store এখন যাত্রাবাড়িতে এবং ধামাকা অফার দিচ্ছে দুই হাজার টাকায় গ্যাসের চুলা, একশো পার্সেন্ট দিব, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট দিব।
কিন্তু ভাই এটা আসলে বিশ্বাসযোগ্য না যে দুই হাজার টাকায় গ্যাসের চুলা দিবেন, আবার একশো পার্সেন্ট। আচ্ছা জি,
ভিডিও কল করবেন, তারপর চুলাটা কথা বলবেন, আমরা চুলাটা দিয়ে দেবো আপনাকে মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার টাকায় গ্যাসের চুলা।
দুই হাজার টাকায়। ওয়াও, দেখেন দেখতেও কিন্তু অসাধারণ
হ্যাঁ দেখেন চুলা গ্যাস দেখা যায়, আগুন দেখা যায়, আগুন দেখা যায়।
চুলা, কিন্তু জ্বলতেছে, এখনো কিন্তু জ্বলতেছে, আগুন কিন্তু দেখা যাচ্ছে না।
আচ্ছা আমি লাইটটি অফ করি, লাইটগুলো একটু অফ করো, আমি দেখাই দিচ্ছি যে আসলে আমাদের এই আসলে গ্যাস আসে কিনা।
হ্যাঁ, লাইট অফ করলে কিন্তু আবার আগুন দেখা যাবে,
দেখেন
লাইট অফ করলে কিন্তু আগুন দেখা যাবে। দেখেন
দেখেন অনেক দূর থেকে কিন্তু আরও আরও অফ করো, আরও অফ করো, অনেক দূর থেকে কিন্তু আপনার আগুনটা, হ্যাঁ দেখেন, দেখছেন কীরকম আগুন, দেখেন কত সুন্দর আগুন দেখা যাচ্ছে এখন।
এই যে এখন কিন্তু আগুন বোঝা যাচ্ছে একটু, দেখেন এখন কিন্তু বোঝা যাচ্ছে। আলো যত কম হবে তত আগুনটা দেখা যাবে। এই দেখেন, দেখেন এই যে আলো। হ্যাঁ হ্যাঁ দেখেন, আপনারা কিন্তু বুঝতে পারতেছেন আমরা কিন্তু একটু কাটছাট করি নি, এর মধ্যে একটু সময় লাগলেও আমরা কিন্তু কাটছাট করি নাই।
হ্যাঁ দেখেন, দেখছেন কত সুন্দর আগুন।
দেখেন আগুন দেখা যাচ্ছে, এই যে
এই চুলাটায় আপনার মাসে যদি এক বোতল গ্যাস লাগে, আপনার এটা লাগবে অর্ধেক বোতল, তার মানে এক বোতলে দুই মাস পার।
হুম, অর্ধেক বোতল। আচ্ছা, আমরা লাইটটা অফ করে অন করে দিই এখন, এখন অন করে দিই ভাই, আগুন দেখাইছি আমরা।
অফ করো, আচ্ছা অন করে আমি দেখাইছি কত সুন্দর আগুন, ঠিক আছে?
জি জি দেখাইছি।
মাত্র দুই হাজার টাকা চুলা পাবেন এবং পাঁচ বছরের ওয়ারেন্টি পাই যাবেন।
ওয়ারেন্টিও আছে পাঁচ বছরের।
ওয়ারেন্টিও আছে পাঁচ বছরের,
দুই হাজার টাকা দিয়ে চুলা কিনে আমি পাঁচ বছরের ওয়ারেন্টি পাচ্ছি, এর থেকে আর সুবিধা কি লাগে ভাই?
পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিব, সারা বাংলাদেশে ডেলিভারি থাকবে, বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বোতলের গ্যাস এবং লাইনের গ্যাস দুটোই তো ব্যবস্থা করা যাবে নাকি?
আমি এখন বোতল গ্যাস দিয়ে আপনাদের ইউজ করতেছি এবং আপনি লাইন গ্যাসও ইউজ করতে পারবেন, দুইটাই অপশন আছে।
বোতল গ্যাস চালাচ্ছি, হ্যাঁ হ্যাঁ, লাইন গ্যাসও ইউজ করতে পারবে। আচ্ছা, দুটোই অপশন আছে।
হ্যাঁ জি, আমি এটা অফ করে দিই, গ্যাস আগুনটা অফ করে দিই।
আচ্ছা, লাইন আগুনটা অফ করে দেন। এরপরে তো নিচে আরো চুলা আছে, এগুলোও দেখি আমরা একটু নাকি?
হ্যাঁ
ওইটা হলো দুই হাজার টাকা, দুই হাজার টাকার চুলা কিন্তু দেখেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন, দুই হাজার টাকায় কিন্তু চুলাটা নিয়ে নিতে পারবেন।
মাত্র দুই হাজার টাকায় কিন্তু চুলা। জি, এখন কেউ যদি চাচ্ছেন যে না ভাই আমি দুই হাজার নেব না, আরও দামি চুলা নেব, আপনি নেন, কিন্তু এই চুলা আপনার যতদিন সার্ভিস দিবে আপনার পাঁচ হাজার দশ হাজার টাকা দামের চুলা কিন্তু আপনাকে সেম সার্ভিস দিবে, ঠিক আছে?
আচ্ছা, আর একটু দামি নিবো, হ্যাঁ এর থেকে একটু ভালো, হুম, সেম সার্ভিসই দিবে।
এবং এটা কিন্তু আমি আরেকটা জিনিস দেখাই, এটা কিন্তু এখানে, এটা কিন্তু আপনি এভাবে দেখতেছেন, এটা কিন্তু উপরে একটা কালারিং এক পরে দেওয়া আছে।
জি দেখেন, হ্যাঁ হ্যাঁ উপরে পলি দেওয়া আছে, হ্যাঁ ওই দেখেন পলিটা উঠায় দিলে দেখেন কি অবস্থা, একদম চকচকা।
দেখেন এটা গ্লেজটা দেখেন, এটা গ্লেজটা দেখেন, গ্লেজটা দেখেন, আমি দেখাচ্ছি গ্লেজটা দেখেন কি চকচক করবে দেখেন,
ওয়াও,
দেখেন, হ্যাঁ
উপরে পলিথিন থাকার কারণে একটু দেখা গেছে যে ময়লা ময়লা আছে, কিন্তু পলিথিনটা উঠিয়ে দিলেই কিন্তু চকচকা।
হ্যাঁ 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 এইটা আমি এইটাই আপনি দেখাই দিচ্ছি, দেখেন এই পলিথিন উঠে দেখাই দিচ্ছি, দেখেন কত কোয়ালিটি সম্পন্ন একটা চুলা, আপনি চিন্তা করতে পারবেন মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাবেন, অনলি ফর দুই হাজার, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকায়, একদম চকচকা কিন্তু।
চুলাটা দেখছেন কত সুন্দর, কত গ্লেজিং মারে চুলাটা, দেখেন মাত্র দুই হাজার টাকায় আপনি এই চুলাটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, এছাড়াও আরো ছয়টা চুলা আছে নিচে এখানে দেখতেছি, এগুলো আমরা এক এক করে দেখাই নাকি?
আরও আরও ছটা চুলা আছে এখানে, মিয়া এখানে আপনার গাজী কোম্পানির চুলা আছে, ঠিক আছে, নিয়ামা কোম্পানির চুলা আছে, ঠিক আছে, হ্যাঁ এই এখানে নিয়ামা চুলা, এটা গ্লাসের চুলা, ঠিক আছে, বাকিগুলো সবগুলো স্টিল, শুধু একটা গ্লাস।
হুম, এই যে গাজি দেখেন, গর্জিয়াস একটা চুলা, গাজি নিয়ামা, এই পাশে কিন্তু নিয়ামার চুলা আছে। ভাই এটা কি গ্লাসের চুলা নাকি? আচ্ছা, বাকিগুলো কিন্তু স্টিলের, এই একটা হলো গ্লাস।
যাদের গ্লাস পছন্দ তারা গ্লাসেরটা নেবেন।
আচ্ছা,
এই গ্লাসেরটা মার্কেটের দাম হলো সাড়ে পাঁচ হাজার টাকা, আমাদের কাছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা কিন্তু এটা, ঠিক আছে।
হুম, মাত্র পঁয়ত্রিশশো টাকা। বলেন কি ভাই?
আর গাজির এই যে এটা দেখেন, এটা কিন্তু এখন আমরা দিচ্ছি, আগে আগে ছিল ছয় হাজার পাঁচশো টাকায়, এখন কিন্তু পাবেন আপনি মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার, ঠিক আছে।
জি, পাঁচ হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার টাকায়,
গাজির এই চুলাটা কিন্তু আবার তিন হাজার টাকা, দেখেন, হ্যাঁ গাজির এই চুলাটা মাত্র তিন হাজার টাকা, ঠিক আছে, অবাক হবেন।
তিন হাজার টাকা। ও চমৎকার চমৎকার, একদমই।
এবং দেখেন এখানে আমি আরেকটা চুলা দেখাই, এটা এটা এভরিডে কোম্পানির, এই চুলাটা কিন্তু এভরিডে দেখাইছি আমরা, মাত্র দুই হাজার টাকা Everyday company.
হ্যাঁ, এটা এভরিডে। জি, এটা এভরিডে ছিল।
আর আরেকটা চুলা দেখেন, এই চুলাটা অনেক অনেক হেভি একটা চুলা, এবং এটা এটা অনেক কালারফুল, এই জিগগুলো অনেক হেভি।
হ্যাঁ,
আমি এটা এটা একটু উঠে দেখাই, এটা কিন্তু দেখার মতো, এটার ভিতরে পলিথিন দেওয়া আছে, একটু দেখাই চুলাটা, না দেখলে বিশ্বাস করবেন না, বিশ্বাস করবেন না, অনেক খুবই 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 কোয়ালিটিফুল চুলা এটা।
এটার উপরেও কিন্তু পলি দেওয়া আছে, পলির কারণে এরকম দেখা যাচ্ছে। ওয়াও, একদমই কোয়ালিটি ফুল একটা চুলা।
দেখেন,
পলির কারণে আপনারা হয়তো মনে করতে পারেন যে এরা চুলাটা দেখতে যেন কেমন লাগতেছে, ময়লা ময়লা, কিন্তু না।
হ্যাঁ দেখেন কত সুন্দর, ঠিক আছে, কত সুন্দর, অনেক হেভি চুলা।
হ্যাঁ, পলিটা উঠায় ফেলাইলে কিন্তু একদমই চকচকা।
দেখেন এই যে অনেক হেভি মাপের চুলা। এই চুলাটা আপনার মার্কেটে যে কোনো কোম্পানি কিনেন, এক্সাম্পল গাজী কোম্পানি চুলাটা কিনতে যান, এই চুলাটার দাম কিন্তু পাঁচ হাজার টাকা।
হুম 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 এই যে এই যে গাজির এই পাশে কাছাকাছি ডিজাইনের।
সেম ডিজাইনে দেখেন এই চুলাটা কিন্তু পাঁচ হাজার টাকা, কিন্তু আপনি এভরিডে এই চুলাটা আপনি নিতে পারবেন অনলি তিন হাজার পাঁচশো টাকায়, মাত্র তিন হাজার পাঁচশো টাকায়,
হ্যাঁ, তিন হাজার পাঁচশো টাকায়, মানে একই ডিজাইনের কাছাকাছি ডিজাইনের, এটা হলো পাঁচ হাজার টাকা, এটা হলো তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যার যেটা পছন্দ সেটা নেবেন, কোনো আমার আপত্তি নেই। এখানে কিন্তু এগুলো কালারিং ব্লু কালারে, কিন্তু এটা ব্লু কালার না, স্টিল, এটা নিয়ামা কোম্পানির, এটাও কিন্তু আপনার স্টিল গাজী কোম্পানি।
স্টিল, হ্যাঁ,
আমি দেখাই দিচ্ছি, জি এরপরে দেওয়া আছে।
গাজী কোম্পানি, উপর দিয়ে পলি দেওয়া আছে,
এই চুলাটা দেখেন, এই যে পলিথিন দেওয়া আছে, ঠিক আছে, এই হ্যাঁ এই চুলাটা দেখেন, এই চুলাটা আপনি নিতে পারবেন অনলি পাঁচ হাজার টাকায়।
এই পলিটা উঠায় ফেলাইলে কিন্তু চকচক করতেছে দেখেন।
এই চুলাটা পাঁচ হাজার টাকায় নিতে পারবেন, দেখেন মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায়। আচ্ছা, এই এই দামটা শুধুমাত্র নতুন শোরুম আমাদের, এই জন্য এই দামটা দেওয়া হচ্ছে নাকি?
রাইট, এই দামটা কিন্তু সবসময় থাকবে না, এটা আমাদের এই ভিডিওটা আপলোড হওয়ার এক মাস পর্যন্ত থাকবে, জি এক মাস পর্যন্ত থাকবে, ঠিক আছে।
এক মাস পর্যন্ত থাকবে। আচ্ছা,
তো আমরা বলে দিচ্ছি আমাদের প্রতিটা চুলাতে এই যে আপনার দুই হাজার টাকার চুলা কিন্তু পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন, আর এগুলো যদি চুলাগুলো দেখছেন এগুলোতে কিন্তু পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন, সবগুলো পাঁচ বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
হুম, জি, পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন। আচ্ছা, পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন দুই হাজার টাকা দিয়ে চুলা নিলেও।
রাইট,
আচ্ছা, তো শোরুমের ঠিকানাটা একটু বলে দেন ভাই আরেকবার।
বলে দিচ্ছি আপনাদের জন্য একটা সারপ্রাইজ একটা শোরুম আমাদের এটা এটা হলো আপনার ঢাকা যাত্রাবাড়িতে দশ নম্বর শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ি, আইডিয়াল স্কুলের ঠিক পিছনে।
হুম,
এবং আপনার যাত্রাবাড়ির গোলচকের মোড় থেকে মাত্র দু মিনিট হাঁটলে আপনি আপনি আমাদের শোরুম পেয়ে যাবেন দয়াগঞ্জের এই রোডে।
দয়াগঞ্জের এই রোড দিয়ে
আবার বলে দিচ্ছি, এটা কিন্তু দশ নম্বর শহীদ ফারুক রোড, একদম সহজ লোকেশন।
দশ নম্বর শহীদ ফারুক রোড।
জি,
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ রমজান ভাই এত সুন্দর কিছু চুলার কালেকশন দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদের ভালো লেগেছে। যারা এই চুলা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা দোকানে এসে দেখে শুনে আপনাদের পছন্দের চুলা অথবা অন্য যে কোনো প্রোডাক্ট, আমাদের কিন্তু সতেরোশো আইটেম আছে এখানে। কিন্তু চুলা শুধু এইগুলো যে তা না, এখানে কিন্তু দামি চুলাও আছে। আপনার পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকা দামের চুলাও যদি আপনি চান সেটাও কিন্তু নিতে পারবেন।
সেটাও কিন্তু অনেক কমে পাবেন। নেক্সট ভিডিওর জন্য ওয়েট করেন।
আচ্ছা, তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।